বন্ধুগণ, গতকালকে একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে। গতকালকে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। তো প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, সারা পশ্চিমবাংলা কেন, সারা পৃথিবীব্যাপী বলছি, যে এরকম মর্মান্তিক ঘটনা কোনো পরিবারে না ঘটে। আমি আজ যাচ্ছি উলুবেড়িয়ায়, একটা আত্মীয় খুড়তুতো ভাইয়ের মেয়ে, বয়স ছিল 17 বছর, সেটা প্রেম ভালোবাসা করেছিল। তার বাবা কি রাগারাগি করেছে, কিছু একটা হয়েছিল, হয়তো বিয়ের প্রস্তাব দিয়েছিল, হয়তো নাকচ করেছে। প্রত্যেকের চাইতো গার্জেন যে আমি আমার ছেলে মেয়ের বিয়ে দেবো, মেয়ের বিয়ে দেবো ভালো ছেলে দেখে এবং ভদ্রতা দেখে। কোনোদিন চাইবে যে একটা গার্জেন যে মেয়ের বিয়ে দিবে, চোর ডাকাতকে ধরে দিবে? কোনোদিন চাইবে? আপনি চাইবেন না আমি চাইব? তো সেই হিসাবে হয়তো তাকে কিছু রাগারাগি করেছিল। জুম্মার নামাজের টাইম হয়ে গেছে, জুম্মার নামাজ পড়তে গিয়েছিল। তারপরে এসে দেখে যে এরকম সুসাইড করেছে, গলায় দড়ি দিয়েছে। আমি এখন যাচ্ছি উলুবেড়িয়ায় হসপিটালে, পোস্টমর্টম হবে, পোস্টমর্টম হয়ে এখান দিয়ে যাওয়া হবে শ্যামপুর, সেইখানে মাটি মঞ্জিল হবে, দিয়ে আবার বাড়ি ফিরবো। তো প্রত্যেকের গার্জেনদের বলছি, আপনার ছেলে মেয়েদের হাতে টাচ ফোন দেবেন না। খাওয়াবো রাজভোগ, দেখাবো বাঘের চোখ। ছেলে আমার নিজের, ছেলে মেয়েদের আমি অন্তর দিয়ে ভালোবাসি, আপনি ভালোবাসেন না, আমি ভালোবাসি, প্রত্যেকে ভালোবাসি, যে যার ছেলে মেয়েকে সে যার প্রত্যেকেই ভালোবাসে। কিন্তু এই নাই, ছেলে মেয়েদের ফোন আপনারা দেবেন না দয়া করে। এটা একটা মর্মান্তিক ঘটনা। এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করে ছড়িয়ে দেবেন। এরকম অঘটন কোনো পরিবারের না ঘটে, সারা পৃথিবীব্যাপী বলছি, এই ভিডিওটা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিন। কারণ আজকে বাচ্চাবেলা থেকে মেয়েটাকে মানুষ করলো, খাওয়া দাওয়া করে, ভরণ পোষণ, লেখাপড়া, ব্যান্ডেলে ভর্তি করেছিল বোর্ডিং স্কুলে, সেইখান থেকে বেশ 5-6 বছর পড়িয়ে, পড়াবার পরে নিজের দেশে কি গ্রামে ফিরিয়ে নিয়ে এসে হাই স্কুলে ভর্তি করে। কিছুদিন ভর্তি করার পরে এইরকম গত শুক্রবারে কালকে এরকম অঘটন ঘটে। তা আমার অনুরোধ প্রত্যেক বাড়ির গার্জেনকে, সারা বিশ্বব্যাপী, সারা পৃথিবী, সারা ভারতবর্ষ, যত পৃথিবীর দেশ আছে, এইরকম কোনো পরিবারে নেই এরকম জ্বালা যন্ত্রণা ঘটে। আজকে বলুন তো, আজকে যে মেয়েটা যে সুসাইড করলো, তার বাবা মায়ের কথা শুনলো না। ঠিক আছে, সে তো যদি হয়তো তার বাবা মা রাজি হতো, পালিয়ে যেতে হতো সেই ছেলেটাকে নিয়ে, কিন্তু সুসাইডটা কেন করতে গেল? লাস্ট ফিনিশিং আমি কথাটা বলছি, কিন্তু চাইনি তার বাবা যে ওই ছেলেটার সঙ্গে বিয়ে হোক। প্রত্যেকের বাবা মা চায় ভালো ছেলের সঙ্গে বিয়ে হোক। কিন্তু তাই সকলকে অনুরোধ করে বলছি যে প্রত্যেকের ছেলে মেয়েকে ফোন আপনারা দেবেন না। ফোনটা খুব এখন এক একটা বাড়ির অশান্তি হয়ে দাঁড়িয়েছে। বলুন তো, এই বাচ্চা থেকে দুধ ফুদ খাইয়ে বাচ্চা যখন জন্ম থেকে মানুষ করে, আজকে মেয়েটার বয়স 17 বছর, আজকে সুসাইড করে, কত বড় যন্ত্রণা বেদনায়ক, এটা কি ভোলা যাবে? বেশ কিছুদিন অন্তরে এটা গাঁথা হয়ে থাকবে যে আমি কী করতে কী করে ফেললাম। প্রত্যেকের মেয়ে, প্রত্যেকের মা বাবার। কিন্তু আজকালের ছেলেমেয়েরা এটা বুঝছে না যে আমি সুসাইড করলাম, আমি ও যে সুসাইড করলো আর জানলেই চলে গেল, বাবা মার হয়তো একটু কষ্ট হবে, কিন্তু এইটা কি করা উচিত? প্রত্যেকেই বলছি ভাই দাদারা, ছেলেদের মোবাইল দেবেন না, বাচ্চা বাচ্চা ছেলেদের। কিন্তু এই যে জিনিসটা হলো, খুব মারাত্মক ক্ষতিকর জিনিস হলো। আমরা চাই না এরকম একটা জিনিস কোনো পরিবারের ঘটুক, অশান্তি লেগে থাকুক। মেয়েটার পিছনে খরচা করতো, বোর্ডিং স্কুলে ভর্তি করেছিল, 15 দিন 20 দিন ছাড়া, মাস ছাড়া একবার করে যেত, নিয়ে আসতো। কিন্তু তার সত্ত্বেও যদি এরকম একটা অঘটন ঘটিয়ে ফেলবে, প্রত্যেকে চাইতো যে আমি আমার মেয়ের বিয়ে দেবো ভালো ছেলে দেখে, সামাজিক ছেলে দেখে, বাড়ির জামাই হবে, পাঁচটা লোক বলবে হ্যাঁ একটা ছেলে একটা জামাই হয়েছে। কিন্তু এসব কী, তো আমাদের তো কিছু মাথায় ঢুকে না। কিন্তু যাই হোক, আপনারা এটা ভিডিওটা সর্বোচ্চ সারা পৃথিবী, বাংলাব্যাপী, ভারতবর্ষে সারা পৃথিবীব্যাপী আপনারা ছড়িয়ে দেবেন। মেয়েটা গলায় দড়ি দিয়েছিল, বাবার নামাজ পড়ার টাইম হয়ে গেছিলো, নামাজ পড়তে চলে গেছিলো, এসে দেখে নামাজ পড়ে যে এইরকম অঘটন ঘটেছে। এখন আমি যাবো এখন উলুবেড়িয়ায়, পোস্টমর্টম হবে 12টার পর দিয়ে পোস্টমর্টম হয়ে বাড়ি ফিরে দিয়ে যাবো। এবারে কাফন সদ্গতি হবে, সদ্গতি করে দিয়ে আমি বাড়ি ফিরলাম, আমার আত্মীয় হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপনারা সারা পৃথিবীব্যাপী প্রত্যেক গার্জেনরা যেন দেখে যে তার ছেলে মেয়েদের যেন একটু গাইডলাইনটা ঠিক মজবুত করে। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে পরবর্তী ভিডিও। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আজকে।